হ্যাঁ,
খাই বুটনি বানাই হেন বানাই বেশি বারো চাইলেন
হাঁড়ি টাড়ি বানান? কই কি বানান দেখেন তো আমাদেরকে, কি বানান?
আর দুটো বানাই হালাই।
ও, পরে এটা কখন কে বিক্রি করেন?
এখন বাইরে আইলে
আমি একটু ঘরের দৃশ্যটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে আইলে
এই ঘরটাতে
ও, আপনি বিক্রি
বিয়ালি বিয়ালি বাজার বাজার লাগে না।
এক মা থাকেন, পাশে তার ভাই থাকে, তার মা বাবাও থাকে, পরিবার নাই।
হ্যাঁ, বানান কিভাবে এটা? কিভাবে বানান?
খাই এটা ওই তোলাই আনছি করে হুহে রঙ বানাই আনি।
তো ঘরের এই চৌকিটা হচ্ছে কাদার ভিতরে ঢুকে গেছে, এই ভিজা তুষক।
আচ্ছা, গোসল করেন কোথায়?
হুম, এখানেই তারা হচ্ছে
এই হারে।
এই যে পুকুরে, পুকুরে গোসল করেন?
উনি থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি আপনার বাসা চাউল আছে? কতটুকু আছে? কতগুলি?
দুই কেজি আছে।
দুই কেজি। এটাই ভরসা আপনার?
এটা একটা রুম, পাশে আর একটা রুম। পাশের রুমে হচ্ছে মা বাবা আর ভাই থাকে, আর এই হচ্ছে বোন, উনি বিধবা।
আচ্ছা, ওনার মাত্র এই একটা, না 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 না
ওনার ই নাই, সন্তানাদি নাই। আপনার সন্তানাদি নাই?
না
না, ওনার মাত্র এখন সম্বল হলো দুই কেজি চাউল।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আসেন দাদা, দুই কেজি চাউল। আল্লাহ আল্লাহ গো, তুমি
ও তো বলতেছে আল্লাহ যা জুটায় সেটাই আর কি খায়।
উনি সম্পূর্ণভাবে, আমরা যখন বললাম আপনি কিভাবে চলেন, এক চিত্তে একটাই কথা, আল্লাহ চালায়। তো এর পরবর্তী বসলাম, বসে জানতে চাইলাম যে আসলে আসলে আপনি কি করেন। উনি একটা হাতের কিছু একটা বানা, মাটির কিছু একটা তৈরি করে, এটা এখন করতে পারছে না। এখন ওনার সম্বল কি চলার, দুই কেজি চাউল আছে, এটা হলো সম্বল, ওইটা দিয়ে উনি চলার। তো এছাড়া আর কিচ্ছু নাই আপনার?
না,
দুই কেজি চাউলই আছে। হ্যাঁ, হাঁস মুরগি এরকম কিছু তো সব শেষ, চলে গেছে। দুই কেজি চাউল হইলে পরে কিনবেন কিভাবে?
আল্লাহ চালাই, আল্লাহ দিয়েছি।
আল্লাহ চালাবে। ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো দুই কেজি চাল হইলে পরে কিনবেন কিভাবে, আল্লাহ চালাবে। তো এখন গোসল টুসুল বা অন্যান্য বিষয়, পানি খান কোথায় থেকে?
না খাইবে নিয়ে আসে না, খাইবে আসে না ঘুরে।
ওই যে ওই জায়গা থেকে নিয়ে আসেন, আর পুকুরটার মধ্যে গোসল করেন, তাই তো?
না খাইবে নিতে করি ডল হরে নিতে করি।
কিসের পাইপ?
পাই ওই যে কোনো বা এক বাড়ি আছে, সেখান থেকে হেল্প নেই আর কি, তারা হেল্প করে। আপনার কল নাই?